প্রণাম করব, গুরু মহারাজ গুরু মহারাজ করব। এই দুটো সাউন্ড, এই প্রার্থনা এক জায়গায় যাবে। কিন্তু আকাশাৎ পতিতং তোয়ং যথা গচ্ছতি সাগরং সর্বদেব নমস্কার কেশবং প্রতি গচ্ছতি। আকাশ থেকে এই যে জল পড়ছে, প্রায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, নদী নালা খাল বিল ভরে যাচ্ছে, এটা অবশেষে কোথায় যাচ্ছে? ওই বঙ্গোপসাগরে চলে যাচ্ছে বিভিন্ন খাল বিল দিয়ে। তেমনি যে নামে আমরা ডাকি না কেন, যদি সেখানে ভক্তি আর শ্রদ্ধা থাকে, একই জায়গায় চলে যাবে। এটাই হচ্ছে সনাতন হিন্দু ধর্মের উদার আদর্শ। এই উদার আদর্শের প্রচারক হন আপনারা। হিন্দু ধর্মের যত প্রচারক বাংলাদেশে আছে, দেশ বিদেশে আছে, সবার উদ্দেশ্যে আমার করে জোরে নিবেদন, আপনারা সনাতন ধর্মের উদার আদর্শের প্রচার করুন, তাহলে আমরা ঐক্যবদ্ধ হতে পারব। উদার আদর্শ চাই। উদার আদর্শ বলছি কেন? সংকীর্ণতা নিশ্চয়ই আছে, নাহলে উদার আদর্শ কেন বলবো? নিশ্চয়ই সংকীর্ণতা আছে, সংকীর্ণতা আছে নিশ্চয়ই কোথাও কোথাও। তারা বলছে না, I am right, you are wrong, আমি ঠিক তোমারটা ভুল, এটা তো উদার আদর্শ না। সনাতন ধর্মের উদার আদর্শ লিভ অ্যান্ড let live, আমিও থাকি তুমিও থাকো, এটা আমার গীতার আদর্শ। কিন্তু সেইটা অনেকে প্রচার করছেন না। নিজের সম্প্রদায়কে বড় করে দেখার মানসিকতা এখানে রয়েছে, অতএব সেখানে সংকীর্ণতা কাজ করছে। কিন্তু সেই সংকীর্ণতা থেকে বেরিয়ে আসতে পেরেছেন প্রণবানন্দজি গুরু মহারাজ। সেজন্যে তিনি বলতে পেরেছেন মহাজাগরণ মহামিলন। এ যুগ মহাজাগরণের যুগ, মহামিলনের যুগ, মহাসমন্বয়ের যুগ, মহামুক্তির যুগ। আশা করি এই প্রণব মঠে যারা যাওয়া আসা করেন তারা এই শিক্ষায় শিক্ষিত হবেন, এই আদর্শ প্রচার করবেন। গুরু কৃপা হি কেবল। জন্ম।